পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বাংলা লিঙ্গ নিয়ে আলোচনা করব। তো লিঙ্গ কাকে বলে? লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন বা লক্ষণ। না, লিঙ্গ কাকে বলে? যে লক্ষণ বা চিহ্ন দ্বারা পুরুষ জাতীয় এবং স্ত্রী জাতীয় বা নারী ও পুরুষ কাউকেই বোঝায় না, সেই লক্ষণ বা চিহ্ন থাকলে তাকে লিঙ্গ বলা হয়। লিঙ্গ সাধারণত কয় প্রকার? লিঙ্গ সাধারণত চার প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। উভয় লিঙ্গ আছে চার প্রকার। তাহলে আমরা পুংলিঙ্গ বলতে কি বুঝি? পুংলিঙ্গ বলতে পুরুষ জাতীয় প্রাণী বোঝায়, তাদের আমরা পুংলিঙ্গ বলবো। যেমন বালক বা ছেলে, শিক্ষক, পিতা, এগুলো। আচ্ছা, স্ত্রীলিঙ্গ কাকে বলে? না, একটা উদাহরণ দিব। যে শব্দের মধ্যে দিয়ে আমরা নারী জাতীয় প্রাণীকে বোঝাই তাদের আমরা স্ত্রীলিঙ্গ বলবো। যেমন শিক্ষিকা, নারী, মহিলা, মেয়ে, মাতা, রানী, এই সব শব্দগুলো। উভয়লিঙ্গ কাকে বলে? না, যে শব্দ দিয়ে আমরা স্ত্রী ও নারী, স্ত্রী অর্থাৎ নারী পুরুষ উভয়কেই বোঝানো হয়, তাকে আমরা উভয়লিঙ্গ বলবো। যেমন শিশু, সন্তান, লোকজন, মানুষ, এগুলি সব হচ্ছে উভয়লিঙ্গ শব্দ। ক্লীবলিঙ্গ কাকে বলে? উদাহরণ দিয়ে বোঝাবো। যে শব্দের দ্বারা নারী পুরুষ কোনোটাই বোঝায় না, তাদের আমরা ক্লীবলিঙ্গ বলবো। যেমন ঘর, বাড়ি, টেবিল, চেয়ার, ফুল, পর্বত, পাহাড় ইত্যাদি। আচ্ছা, আমরা কয়েকটা পুংলিঙ্গবাচক শব্দের সঙ্গে আ যোগ করে আমরা স্ত্রীলিঙ্গ পাব। উদাহরণ দিচ্ছি কয়েকটা। যেমন মহাশয়, মহাশয়া, আ যোগ করলাম। তারপরে দেখো তনয়, তনয়া, প্রবীণ, প্রবীণা, অনাথ, অনাথা, কনিষ্ঠ, কনিষ্ঠা, পূজনীয়, পূজনীয়া। এবার আমরা কয়েকটা দীর্ঘইকার যোগ করে স্ত্রীলিঙ্গ পাব। নদী, নদ যুক্তি নদী, মৃগ যুক্তি মৃগী, ময়ূর যুক্ত ই ময়ূরী, পিতামহ যুক্ত ই দীর্ঘই পিতামহী, সুন্দর যুক্ত ই সুন্দরী, পাত্র যুক্ত ই পাত্রী, রাক্ষস যুক্ত ই রাক্ষসী, কিশোর যুক্ত ই কিশোরী। আমরা কয়েকটি এবার হ্রস্বই যোগ করে আমরা স্ত্রীলিঙ্গ পাবো। কাকা সঙ্গে হ্রস্ব যোগ করলে ই, তাহলে কাকি, খুড়া খুড়ি, খোকা খোকি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, এইসব শব্দ। আচ্ছা, আমরা এবারে আনি যোগ করব, আনি যোগ করে স্ত্রীলিঙ্গ পাবো। ইন্দ্রের সঙ্গে যোগ করি, ইন্দ্রযুক্ত আনি ইন্দ্রাণী, রুদ্রযুক্ত আনি রুদ্রাণী, আচার্যযুক্ত আনি আচার্যাণী, ব্রহ্মা যুক্ত আনি ব্রহ্মাণী, মাতুলযুক্ত আনি মাতুলানি। আমরা এবার কয়েকটি আনি যোগ করে আ দন্তেন হ্রস্বই পাবো। ম্যাথরযুক্ত আনি ম্যাথরানি, ময়কা থ র একা দন্তেন হ্রস্বই ম্যাথরানি। নাপিতযুক্ত আনি নাপিতানি, চাকরযুক্ত আনি চাকরানি, রাজপুতযুক্ত আনি রাজপুতানি, ঠাকুরযুক্ত আনি ঠাকুরানি। এবার আমরা কয়েকটা ইয়ে যোগ করব, পুংলিঙ্গ শব্দের সঙ্গে নি যোগ করব। নি যোগ করলে আমরা কতগুলো পাবো। কামারযুক্ত নি কামারনি, জেলে যুক্ত নি জেলেনি, বিদেশি যুক্ত নি বিদেশিনী, মাস্টার যুক্ত নি মাস্টারনি, বেদে যুক্ত নি বেদেনি। আমরা এবার কয়েকটি ইনি যোগ করব। ইনি যোগ করলে, ইনি যোগ করে স্ত্রীলিঙ্গ পাবো। দেখুন, কাঙাল যুক্ত ইনি কাঙালানি, পাগল যুক্ত ইনি পাগলানি পাগলিনী, নাগ যুক্ত ইনি নাগিনী। দেখো, অনাথ যুক্ত ইনি অনাথিনী। এবার আমরা শেষে কয়েকটি অক আর ইকা যোগ করে স্ত্রীলিঙ্গবাচক শব্দ তৈরি করব। দেখো, শিক্ষক অক সঙ্গে ইকা যোগ করব, শিক্ষক যুক্ত ইকা শিক্ষিকা, তাহলে অক আর ইকা যোগ করে স্ত্রীলিঙ্গ পেয়ে যাচ্ছি শিক্ষক যুক্ত ইকা শিক্ষিকা, লেখক যুক্ত ইকা লেখিকা, সম্পাদক যুক্ত ইকা সম্পাদিকা, অভিভাবক যুক্ত ইকা অভিভাবিকা, পাচক যুক্ত ইকা পাচিকা, সাধক যুক্ত ইকা সাধিকা, আচ্ছা প্রতিপালক যুক্ত ইকা প্রতিপালিকা, আচ্ছা পরিব্রাজক যুক্ত ইকা পরিব্রাজিকা, সেবক যুক্ত ইকা সেবিকা, উপাসক যুক্ত ইকা উপাসিকা। এবার আমরা কয়েকটি উদাহরণ দেবো যেগুলো সূত্র না মেনেই হয়। যেমন দেখো, পিতা স্ত্রীলিঙ্গ মাতা, পুরুষ নারী, চাকর ঝি, বাদশাহ বেগম, ভাই বোন, আচ্ছা ভাসুর যা, গোলাম বাঁদি। এগুলো নিয়ম না মেনেই হয়েছে। আর কয়েকটা উদাহরণ দিচ্ছি, সাহেব মেম, শ্বশুর শাশুড়ি, খানসামা, আচ্ছা আয়া। এবার আমরা কয়েকটি অন্য উদাহরণ দেব। এবার যে উদাহরণগুলো দেবো যে আগে মেয়ে বা ছেলে যোগ করে সেগুলিকে স্ত্রীলিঙ্গ করা হয়। ধরো মেয়ে উকিল, মেয়ে যুক্ত উকিল মেয়ে উকিল, গয়লা বউ গয়লাযুক্ত বউ গয়লা বউ, গাই যুক্ত গরু গাই গরু, ময়রা যুক্ত বউ ময়রা বউ। লেডি ডাক্তার, দেখো লেডি ডাক্তার, লেডি যুক্ত ডাক্তার লেডি ডাক্তার। মেয়ে পুলিশ, মেয়ে যুক্ত পুলিশ মেয়ে পুলিশ। মহিলা যুক্ত প্রতিনিধি মহিলা প্রতিনিধি। ঋষি যুক্ত পত্নী ঋষি পত্নী। নারী যুক্ত সৈন্য নারী সৈন্য। বামুন যুক্ত মা বামুন মা। তাহলে বামুন হচ্ছে পুংলিঙ্গ, মা হচ্ছে স্ত্রীলিঙ্গ। তাহলে কখনো আগে স্ত্রীবাচক শব্দ যোগ করে বা পরে স্ত্রীবাচক শব্দ যোগ করে স্ত্রীবাচক শব্দ তৈরি করা হলো। এবার আমরা কয়েকটি অন্য শব্দ তৈরি করব, যেমন স্ত্রীবাচক চিহ্ন যোগ করে যেমন করা যায়। দেখো, ইঁড়ে বাছুর বকনা বাছুর, পুত্র সন্তান কন্যা সন্তান, মদ্দা হাতি মাদি হাতি, হুলো বেড়াল মেনি বিড়াল, ঠাকুর জামাই ঠাকুরজি, ঠাকুরদা ঠাকুরমা, মহারাজা মহারানী, গোসাই ঠাকুর গোসাইমা, কর্তামশাই কর্তামা, মদ্দা হাতি মাদি হাতি। এবার আমরা কয়েকটি অন্য শব্দ যোগ করব। এবার আমরা কয়েকটি শব্দ যোগ করছি। দেখো, বান থাকলে আমরা মতি শব্দ যোগ করে বা দীর্ঘই শব্দ যোগ করে আমরা কীভাবে করছি। দেখো, ধনবান ধনবতী, পুণ্যবান পুণ্যবতী। তারপরে দেখো ভাগ্যবান ভাগ্যবতী, আচ্ছা রূপবান রূপবতী, আচ্ছা বিদ্যাবান বিদ্যাবতী। এবার আমরা যদি মান থাকে তাতে মতি যোগ করব। ধরো শক্তিমান শক্তিমতী, শ্রীমান শ্রীমতী, আয়ুষ্মান আয়ুষ্মতী, রুচিমান রুচিমতী, কীর্তিমান কীর্তিমতী। এবং এমন কিছু শব্দ উদাহরণ দেব যেখানে স্ত্রীলিঙ্গ নেই, যেমন বিপত্নিক অকৃতদার, এটি স্ত্রীলিঙ্গ নেই। আর এমন শব্দের উদাহরণ দেবো যেখানে পুংলিঙ্গ নেই, সপত্নী বিমাতা। এবার আমরা কয়েকটি উদাহরণ দেবো, সেইখান থেকে তোমাদের বলতে হবে বা আমি বলে দেবো যে কোনটি কোন লিঙ্গ আছে। যেমন সুরেশের বাবা ডাক্তার, এখানে বাবা কোন লিঙ্গ না পুংলিঙ্গ। বিদ্যাসাগরের মা ছিলেন মহিষী, মা, মা হচ্ছে কি লিঙ্গ? স্ত্রীলিঙ্গ। গাছে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে, ফুল, ফুল কোন লিঙ্গ? ফুল হচ্ছে উভয়লিঙ্গ। অন্ধজনকে ভিক্ষা দাও, অন্ধজন কোন লিঙ্গ? উভয়লিঙ্গ। দেখো, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, আমার দিদি, দিদি কোন লিঙ্গ? দিদি হচ্ছে স্ত্রীলিঙ্গবাচক শব্দ। সকল দেশে শ্রেষ্ঠা সে যে আমার জন্মভূমি, এখানে শ্রেষ্ঠা কী শব্দ? স্ত্রীলিঙ্গবাচক শব্দ। ছেলেরা মাঠে ফুটবল খেলছে, ছেলেরা কোন লিঙ্গ? পুংলিঙ্গ। এখন নবীনদেরই রাজত্ব, নবীনদেরই পুংলিঙ্গবাচক শব্দ।
আচ্ছা, রামবাবু একজন শিক্ষক, তাহলে শিক্ষক কোন লিঙ্গ? পুংলিঙ্গবাচক শব্দ। আচ্ছা, মানুষ মরণশীল, মানুষ কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। বইগুলিতে ধুলো জমেছে, বইগুলি কোন লিঙ্গ? ক্লীবলিঙ্গ। টেবিলটা সরিয়ে দাও, ক্লীবলিঙ্গবাচক শব্দ টেবিলটা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে সঙ্গে থাকবে। সকল পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের ধন্যবাদ। এরপরে আমি অন্য ব্যাকরণে অন্য প্রশ্ন নিয়ে আসব। এবার আমি পুরুষ নিয়ে আসব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।